জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে ব্যক্ত করব মোক্ষদা একাদশী বা বৈকুণ্ঠ একাদশী, যেটি মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী নামে পরিচিত। আর এই একাদশীর দিন অবশ্যই যদি পারেন আপনারা অবশ্যই তুলসীতলায় এই ছোট্ট ক্রিয়াকলাপটি করলে পরিবারের সারা জীবন সুখ বর্ষিত থাকবে এবং ভগবান শ্রীকৃষ্ণের কৃপা আপনার পরিবারে বর্ষিত থাকবে এবং এই উপবাসের ফলে আপনার মোক্ষ লাভ নিশ্চিত হবে। আর এই দিনই পালিত হচ্ছে gitajayanti, যেদিন শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনকে গীতা বর্ণনা করেছিলেন। আর এই দিনই পালিত হচ্ছে মোক্ষদা একাদশী। মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে বলা হয় মোক্ষদা একাদশী বা বৈকুণ্ঠ একাদশী। এদিন সকল ভক্তরা এই মোক্ষদা একাদশী ব্রতটি পালন করে অবশ্যই এই একাদশী সম্বন্ধে অর্থাৎ এই একাদশীর ব্রতকথা পাঠ বা শ্রবণ অবশ্যই করবেন। মোক্ষ লাভের জন্য এই একাদশী উপবাস পালন করা একবারই নিশ্চিত। এই একাদশী উপবাসের প্রভাবে তার পূর্বপুরুষের অতীতের সমস্ত পাপ মোচন হয় এবং তারা মোক্ষ লাভ করেন। শাস্ত্রমতে মোক্ষদা একাদশী দিন উপবাসকারীরা ভক্তদের পূর্বপুরুষরা তাদের অতীতের পাপ থেকে মুক্ত পেতে বৈকুণ্ঠ ধামে যান। এই পিতৃপুরুষরা তার পরিবারকে খাদ্যশস্য এবং পুত্র ইত্যাদি পাওয়ার জন্য আশীর্বাদ করেন। এই একাদশী উপবাসের প্রভাবে পূজার খ্যাতি বৃদ্ধি পায় এবং জীবনে অপার সুখ সমৃদ্ধিতে ভরে থাকে। উপাসকের জন্য বৈকুণ্ঠ ধামের দ্বার খুলে দেওয়া হয়। এই একাদশী বছরের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ এবং সবথেকে অর্থাৎ 24টি একাদশীর মধ্যে সবথেকে সেরা একাদশী হচ্ছে এই মোক্ষদা একাদশী, যেটি আগামীকাল পালিত হবে। আর এই দিনে পালিত হচ্ছে gitajayanti, অর্থাৎ শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধের সময় অর্জুনকে যে গীতা জ্ঞান প্রদর্শন করেছিলেন সেই gitajayanti, অর্থাৎ এই দিনে গীতার জ্ঞান উৎপন্ন অর্থাৎ শ্রীকৃষ্ণের দ্বারা অর্জুনকে প্রদর্শন করেছিলেন। মোক্ষদা একাদশী ব্রত পালনকারী জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি বা মোক্ষ অর্জন করবে, ভগবান বিষ্ণুর ঐশ্বরিক বাসস্থান বৈকুণ্ঠে পৌঁছাবেন। এই একাদশী সারা ভারত জুড়ে ভক্তি ও উৎসাহের সাথে পালন করা হয়। মোক্ষদা একাদশীকে মৌন একাদশী বা মৌন উপবাস বলে পরিচিত। এদিনে ভক্তরা সারাদিন মৌন অর্থাৎ কথা না বলে যে একাদশী পালন করা হয় তাকে আমরা মৌন একাদশী বলে থাকি। অর্থাৎ যদি আপনারা এই একাদশীর দিন কোনো ধরনের কথা বা কোনো ধরনের খারাপ কিছু আলোচনা করা থেকে দূরে থাকতে হবে, তবে এই একাদশীটি আপনাদের জন্য মৌন একাদশী নামে পরিচিত হবে। এই দিন অর্থাৎ মোক্ষদা একাদশী দিন বিষ্ণুর ভোগের জন্য অবশ্যই আপনারা যে ভোগটি নিবেদন করবেন সেই ভোগের ওপর তুলসী পত্র অবশ্যই আপনাকে নিবেদন করতে হবে। তারপর ভগবানের কাছে ভোগ নিবেদন করবেন। অবশ্যই যদি পারেন তো হলুদ ধরনের মিষ্টি বা হলুদ ফল বা নৈবেদ্য হিসেবে আপনারা পায়েস নিবেদন করতে পারেন। ভগবান বিষ্ণুর ভোগে এই উপায় করলে শ্রী বিষ্ণুর আশীর্বাদ সর্বদা আপনার সঙ্গে থাকবে এবং কখনোই অর্থ অভাব দেখা দেবে না। আবার দ্বিতীয় যে ক্রিয়াকলাপটি রয়েছে সেটি অত্যন্ত প্রিয় হতে পারে আপনাদের জন্য। তুলসী গাছে প্রদক্ষিণ করা। এদিন অর্থাৎ মোক্ষদা একাদশীর দিন অবশ্যই সন্ধ্যায় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। এটি করলে বিষ্ণুর অবশ্যই শত শত আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত থাকে। এবং এই মোক্ষদা একাদশীর দিন এই উপায়টি করলে পারিবারিক কলহ ঝামেলা দূর হয় এবং সংসারে সারা বছর সুখ সমৃদ্ধি এবং শান্তি বজায় থাকে। বন্ধুরা, যে ভক্ত এই মোক্ষদা একাদশী ব্রত পালন করে তুলসী পূজা করবে তার সমস্ত পাপ খুব সহজেই মুছে যাবে। তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে আরতি করতে হবে। এতে আপনার কাজে আসার সমস্ত বাধা বিপত্তি খুব সহজেই দূরীভূত হয়ে যাবে। তবে অবশ্যই মনে রাখবেন, এই একাদশী অর্থাৎ মোক্ষদা একাদশীর দিন ভুলেও তুলসী গাছে আপনারা জল দেবেন না। বন্ধুরা, জীবনে যে কোনো কাজের সঠিক সাফল্য পেতে যদি আপনারা এই মোক্ষদা একাদশী ব্রত পালন নির্জলা করে যদি আপনারা তুলসী গাছকে লাল ওড়না নিবেদন করতে পারেন তাহলে অবশ্যই সৌভাগ্যের প্রতীক বলে মনে করা হয়। লাল ওড়না নিবেদন করলে লক্ষ্মী নারায়ণের আশীর্বাদ লাভ করবেন। এই দিন ভোরে ঘুম থেকে উঠে স্নান করে অবশ্যই তুলসী তলায় গিয়ে এই মন্ত্রটি আপনারা জপ করতে পারেন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি 108 বার জপ করে তুলসী পুজো করবেন এবং তুলসীকে ভোগ নিবেদন করবেন। এই উপায় করলে জীবনে সর্বদাই সুখ শান্তিতে ভরে থাকবে। আপনাকে মনে রাখতে হবে যে তুলসী গাছের আশেপাশের এলাকা অর্থাৎ জায়গাটি আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং অবশ্যই মনে রাখবেন, তুলসী গাছের তলায় কখনো ডাস্টবিন, ঝাড়ু, জুতো এই জাতীয় জিনিস কখনোই রাখবেন না। তুলসী গাছের তলায় ও বাড়িতে অবশ্যই মনে রাখবেন কখনোই শুকনো গাছ রাখবেন না, কারণ এটি আপনার বাড়িতে নেতিবাচক শক্তি আকর্ষণ করে ও সদস্যদের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। তাই অবশ্যই এই মোক্ষদা একাদশীর দিন আপনারা তুলসী তলায় বেশ কিছু ক্রিয়াকলাপ অবশ্যই করবেন এবং যেটি আপনাদের সাথে তুলে ধরলাম সেটি অবশ্যই আপনারা এই তুলসী তলায় করতে পারেন। দেখবেন পরিবারের সর্বদা সুখ শান্তি ভরে থাকবে ও মা লক্ষ্মী ও বিষ্ণুর আশীর্বাদ আপনার পরিবারে বর্ষিত থাকবে। এবং আপনারা অবশ্যই এই মোক্ষদা একাদশী ব্রত পালন করে ব্রতের মাহাত্ম্য কথাটি শ্রবণ বা পাঠ করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।